জাতীয় মাছ ইলিশ রচনা। ভূমিকা: বাংলাদেশ নদীমাতৃক দেশ। এদেশের নদীগুলোতে প্রচুর মাছ পাওয়া যায়। মাছের সহজলভ্যতার জন্য আমাদের মাছে ভাতে বাঙালি বলা হয়। বিভিন্ন প্রকার মাছের মধ্যে আলাদা বৈশিষ্ট্যের কারণে ইলিশ আমাদের জাতীয় মাছ। আবাসস্থল: ইলিশ মাছ সাধারণত সমুদ্রের লোনা পানিতে বাস করে। লোনা পানিতে বাস করলেও ডিম পাড়ার সময় এরা নদীতে আসে। আর এ কারণে আমাদের দেশের পদ্মা, মেঘনা, যমুনা সহ বড় নদীগুলোতে ইলিশ পাওয়া যায়। নদীর মোহনায় সবচেয়ে বেশি ইলিশ মাছ পাওয়া যায়। বাংলাদেশের চাঁদপুর জেলা ইলিশের জন্য বিখ্যাত। খাদ্য হিসেবে ইলিশ। ইলিশ খুবই সুস্বাদু একটি মাছ। এর অনন্য স্বাদ ও সুঘ্রাণের জন্য দেশের বাইরেও এর ব্যাপক চাহিদা রয়েছে। এর অনন্য স্বাদ ও সুঘ্রাণের জন্য দেশের বাইরেও এর ব্যাপক চাহিদা রয়েছে। খাদ্য হিসেবে ইলিশ মাছ বাঙালির পছন্দের শীর্ষে এবং এর পুষ্টিগুণও অনেক। ইলিশ আমাদের শরীরের আমিষের চাহিদা পূরণ করে, আর তাই খাদ্য হিসেবে ইলিশের গুরুত্ব অনেক। অর্থনৈতিক গুরুত্ব: ইলিশ আমাদের জাতীয় মাছ এবং প্রচুর পাওয়া যায় বলে আমাদের দেশে এর অর্থনৈতিক গুরুত্ব অনেক। ইলিশের গুরুত্ব বিবেচনা করে সরকার ডিম পাড়ার মৌসুমে ইলিশ ধরা নিষিদ্ধ করেছে। এছাড়া বাচ্চা ইলিশ বা ঝাটকা ধরাও আইনত অপরাধ। জেলেরা ইলিশ মাছ ধরে অর্থনৈতিকভাবে সচ্ছলতা লাভ করছে এবং আমাদের খাদ্যের চাহিদা পূরণ করছে। উপসংহার: খাদ্যের উৎস, কর্মস্থান এবং অর্থনৈতিক গুরুত্ব বিবেচনায় ইলিশ আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ একটি সম্পদ। তাই আমাদের সকলের উচিত এ সম্পদকে রক্ষা করা। অর্থাৎ ইলিশ মাছ কিন্তু সবারই প্রিয় সুস্বাদু একটি মাছ। তো আমাদের রচনা এখানেই শেষ করছি। সবগুলো রচনার পিডিএফ শিট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো এবং আমাদের চ্যানেলে এভাবে আরও অনেক ভিডিও আপলোড হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকো।